10 gallon litre capacity হলো 45 লিটার, আর 15 গ্যালন হলো 67.5 লিটার পার আওয়ার।
আচ্ছা
ট্রপিকা ব্র্যান্ডের চেনার উপায় হলো আপনি একটু আসেন, এই যে উপরে যে চান্দাটা থাকে এখানে অ্যাম্বুশ করা আমাদের ইয়ে আছে, দেখেন।
আচ্ছা, এটা দেখেন হাতে বাজবে আপনার, হ্যাঁ, Shamim refrigeration works limited লেখা আছে, ট্রপিকার লোগোটা আছে।
হ্যাঁ হ্যাঁ, হাতে বাজে, হাতে বাজে, এটা works limited. একটা ট্রপিকা ব্র্যান্ডের যে মনোগ্রামটা দেওয়া আছে।
আচ্ছা
আর এখানে যে সামনে যে আছে দেখেন যে এলিমেন্ট কাভার, সেই এলিমেন্ট কাভারে দেখেন এখানে একটা ইয়া দেওয়া আছে যে বাজে অ্যাম্বুশ করা, একটা সিগনেচার দেওয়া আছে, রাইট।
আচ্ছা আচ্ছা, এবং একটা সিগনেচার আছে, তাই তো? অনেকের দেখা যায় ক্যাট ডোর ছোট বা ক্যাট ডোরের জায়গা নাই, আপনারা চাইলে এগুলো বাথরুমের ভেতরে ইনস্টল করতে পারবেন।
না জি, রাইট রাইট।
থাকে
একবার গরম না হলে পানি যদি ইউজ না হয় তাহলে 6 থেকে 7 ঘন্টা পানি থাকবে, গরম থাকবে।
পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি 2 ইয়ার্স। তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা আপনাদেরকে শামীম ব্র্যান্ডের চমৎকার ট্রপিকা geyser নামে আসলে বাংলাদেশে পরিচিত, তাদের সুন্দর কিছু গিজারের কালেকশন দেখাবো। যারা এই গিজারগুলো নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আমরা আজকে তাদের উত্তরার আউটলেটে আছি, বিস্তারিত জানাবো কি কি আছে তাদের এই শোরুমে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু নিতে পারবেন। তো আমাদের সাথে বরাবরের মতোই আজকেও রয়েছে মিলন ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম সাইফুল ভাই, কেমন আছেন?
ভাই। আছি আলহামদুলিল্লাহ। ভাই, আপনাদের যে গিজারগুলো আছে এগুলো আপনি বললেন যে মার্কেটের থেকে একটু আলাদা, কিছু বিশেষত্ব আছে, তো এগুলোর কি কি বিশেষত্ব আছে আমাদের সাথে যদি একটু শেয়ার করতেন।
জি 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 জি, ধন্যবাদ সাইফুল ভাই। সর্বপ্রথম আমি বলতে চাচ্ছি সেটা হলো যে বাংলাদেশের প্রথম বিএসটি অনুমোদিত গিজারটি হলো আমাদের ট্রপিকা ব্র্যান্ডের geyser, যা Shamim refrigeration works limited উৎপাদন করে থাকে।
আচ্ছা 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 আচ্ছা,
আর আমাদের এখানে 10 গ্যালন থেকে আমার জি জি সবচেয়ে ছোটো সাইজ আমাদের 7 গ্যালন থেকে শুরু হয়।
কয়েকটা সাইজ আছে, সবচেয়ে ছোট সাইজ কোনটা আপনাদের? আচ্ছা,
আমাদের এখানে দেখানোর সুবিধার্থে প্রথমে 10 গ্যালন রাখছি আর 15 গ্যালন, যা দর্শকরা সহজে বুঝতে পারে আর কি।
এটা হচ্ছে 15 গ্যালন।
হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা, 10 গ্যালনের লিটার ক্যাপাসিটি যদি অনেকে,
ও হ্যাঁ, অনেকের 10 গ্যালন লিটার ক্যাপাসিটি হলো 45 লিটার, আর 15 গ্যালন হলো 67.5 লিটার পার আওয়ার।
আচ্ছা, এগুলো কি সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি দেন?
এটা ওকে, সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, আপনাদের উত্তরার যে আউটলেট, এই আউটলেটে আসতে হলে কিভাবে আসতে হবে একটু লোকেশন?
জি, এটা হলো উত্তরা যে আপনার 15 নম্বর রোড এবং 20 নম্বর রোডের মাঝখানে সংযোগস্থল আছে, তার সাথেই
আচ্ছা, এটা হচ্ছে 15 এবং 20-এর একবারে চৌরাস্তাটায়।
সংযোগস্থল। হ্যাঁ হ্যাঁ, চৌরাস্তার সাথেই।
আচ্ছা, সংযোগ স্থলেই এই শোরুমটা। এটাও কি 7 দিনে খোলা থাকে আপনাদের?
এটা সপ্তাহে 7 দিনই খোলা থাকে, শুধু বুধবার দিন বন্ধ থাকে, যেহেতু এলাকার বুধবার দিন বন্ধ।
খোলা থাকে। আচ্ছা, এই এরিয়াটা, উত্তর এরিয়াটা বুধবার বন্ধ থাকে, বুধবার ছাড়া যে কোনো দিন খোলা পাবে।
হ্যাঁ রাইট।
আচ্ছা ওকে, আমরা শামীম ব্র্যান্ডের অরিজিনাল গিজারগুলো চেনার কোনো উপায় আছে কিনা?
জি জি জি, ধন্যবাদ। আমাদের Shamim Refrigeration Works Limited যে ট্রপিকা ব্র্যান্ডের চেনার উপায় হলো আপনি একটু আসেন, এই যে উপরে যে চান্দাটা থাকে এখানে অ্যাম্বুশ করা আমাদের ইয়ে আছে, দেখেন।
আচ্ছা, এটা দেখেন হাতে বাজবে আপনার, হ্যাঁ, Shamim refrigeration works limited লেখা আছে, ট্রপিকার লোগোটা আছে।
হ্যাঁ হ্যাঁ, হাতে বাজে, হাতে বাজে, এটা works limited. একটা ট্রপিকা ব্র্যান্ডের যে মনোগ্রামটা দেওয়া আছে।
আচ্ছা
আর এখানে যে সামনে যে আছে দেখেন যে এলিমেন্ট কাভার, সেই এলিমেন্ট কাভারে দেখেন এখানে একটা ইয়া দেওয়া আছে যে বাজে অ্যাম্বুশ করা, একটা সিগনেচার দেওয়া আছে, রাইট রাইট, জি
আচ্ছা আচ্ছা, এবং একটা সিগনেচার আছে, তাই তো? এই সিগনেচারটা আপনারা দেখে নেবেন, তাহলে প্রতারিত হবেন না, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ওকে, আচ্ছা, বর্তমানে আপনাদের কোনো অফার আছে কিনা?
এক্স্যাক্টলি। বর্তমানে আমাদের একটা স্পেশাল অফার চলতেছে। আপনারা কেউ যদি এই গরমে যদি আপনার geyser যদি নিতে চান তাহলে 20%-এর মতো আমরা ডিসকাউন্ট দিচ্ছি, ছাড়ছি আর কি।
আচ্ছা, মানে এটা কি শামীমের সব ধরনের গিজারই?
সব ধরনের গিজারের উপর 20% ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, 20% একটা ডিসকাউন্ট রয়েছে। এটা আমরা বলেছি কত গ্যালন?
এটা হলো 10 গ্যালন পার hour, যেটা 45 litre per hour।
Litre 45 litre capacity per hour.
জি, এটা 15 gallon মানে 67.5 লিটার পার আওয়ার।
আর এটা হচ্ছে আপনার আচ্ছা, আপনাদের এইগুলো অনেকে বলে যে ভাই গিজারের মেইন জিনিস হচ্ছে গরম হতে সময় কেমন লাগে, আমরা সুইচ দেওয়ার পরে গরম হতে সময় কেমন লাগবে?
অ্যাকচুয়ালি এটা তো আপনি স্টোরেজ ক্যাপাসিটির geyser, তো এটা আপনার সুইচ দিলে প্রথম 15 থেকে 20 মিনিট সময় লাগবে গোসলের উপর গরম হতে, আর ফুল গরম হতে সময় লাগবে 30 থেকে 40 মিনিট।
আচ্ছা, মোটামুটি 10 মিনিটে যে গরম হয় যেটাতে গোসল করা যায়।
এটা গোসল করা যায়, রাইট,
আচ্ছা আচ্ছা আচ্ছা, 10 মিনিট আপনারা হচ্ছে 10 মিনিট থেকে 15 মিনিটে যে গরম হবে এগুলো দিয়ে আপনারা গোসল করতে পারবেন।
গোসল করা যাবে, রাইট।
আচ্ছা, একবার গরম হলে পানি ইউজ না হলে কতক্ষণ পর্যন্ত গরম থাকে?
একবার গরম না হলে পানি যদি ইউজ না হয় তাহলে 6 থেকে 7 ঘন্টা পানি থাকবে, গরম থাকবে, রাইট।
গরম থাকবে 6 থেকে 7 ঘন্টা গরম থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, আর এগুলোর ভেতরে অনেকেই জিজ্ঞাসা করে যে ভাই সেফটির কথা চিন্তা করে আমরা কি শামীম ব্র্যান্ডের geyser নিব কি না, আপনারা হচ্ছে কি ম্যাটেরিয়ালস ইউজ করেছেন?
এটা হলো আমাদের বাইরে যেটা আসলে এমএস শিট, আর ভিতরে যেটা আসলে আপনার হলো জিআই শিট, মানে গ্যালভানাইজ যেটা স্টিল বলে থাকি আর কি।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, আর ওইটা হলো আপনার ভিতরে আপনার 16, 15, 14 কেজি শিট দেওয়া থাকে ভিতরে, আর বাইরে দেওয়া থাকে হলো আপনার মাইল্ড স্টিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এবং এই গিজারগুলো তো বাংলাদেশে অনেক বছর থেকে সেল হচ্ছে,
অনেক বছর থেকে, সে আমরা 76 সাল থেকে শুরু করেছি, প্রায় 49 বছর হয়ে গেছে আর কি।
1976 সাল থেকে কিন্তু শামীম ব্র্যান্ডের geyser সেল হচ্ছে।
জি জি, আরেকটা বলছে যে যাদের ফল সিলিং এ প্রবলেম আছে অথবা রুমের স্পেসে যাদের সমস্যা আছে, তাদের ক্ষেত্রে আমরা একটা কাস্টমাইজকৃত আমরা geyser বলে থাকি আর কি।
আর কিছু মডেল আছে যেটা বলছিলেন যে এই স্পেসের যাদের একটু, আচ্ছা আচ্ছা, এটা কি কাস্টমাইজ?
এটা কাস্টমাইজকৃত geyser, এটা 10 গ্যালন। দেখেন এটার সাইজ এবং এটার সাইজটা খেয়াল করেন, এটা উঁচা বেশি, এটা কিন্তু একটু লম্বা কম, রাইট, হাইটে হ্যাঁ একটু বেশি।
মানে হাইটের কথা যদি চিন্তা করি, এটা কিন্তু হাইট খুব কম, আর এগুলোর হাইট কিন্তু অনেক বেশি।
আবার একটু যদি দেখেন পাশে একটু দেখেন, তো অনেকের যেমন সামনে যেমন ক্যাট ডোরটা যদি ছোট থাকে, মানে ফল সিলিং উপর যে দরজা থাকে যদি ছোট থাকে, তাদের জন্য এগুলো আমরা ব্যবহার করে থাকি
আচ্ছা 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 আচ্ছা, অনেকের দেখা যায় ক্যাট ডোর ছোট বা ক্যাট ডোরের জায়গা নাই, আপনারা চাইলে এগুলো বাথরুমের ভেতরে ইনস্টল করতে পারবেন।
না। জি, রাইট রাইট, একমাত্র আমরাই কাস্টমাইজকৃত গিজারটা বানিয়ে থাকি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোতে কোনো ওয়ারেন্টি বা গ্যারান্টি আপনারা,
অবশ্যই অবশ্যই। এখন আমাদের গিজারের যে গ্যারান্টিটা আমরা দিচ্ছি হলো 2 বছরের ফুল ওয়ারেন্টি, যেটা বলেন আর কি, ভিতরে বাইরে যা হবে, that means গিজারটা চালু রাখার জন্য যা যা দরকার সেটা সম্পূর্ণ 2 বছরের মধ্যে কিছু হলে আমরা ইয়ে করে দেবো, প্রবলেম হলে পার্টস রিপ্লেস করে দেবো।
মানে 2 বছরের মধ্যে যে কোনো পার্টস প্রবলেম হোক আপনারা পার্টসটা রিপ্লেস করে দিবেন। আচ্ছা, মানে পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি 2 ইয়ার্স।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এবং এগুলো যদি কেউ 10 বছর ইউজ করতে চায় পার্টসটা অ্যাভেলেবেল আছে আপনাদের?
অ্যাভেলেবেল আছে। আসলে এগুলো 2-3 বছরে কিছুই হয় না, এগুলো 5-6 বছর মিনিমাম চলে।
আচ্ছা আচ্ছা,
অনেকের দেখে যে 10, 12, 15, 20 বছর চলতেছে আর কি আমাদের এই geyser.
চলতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
জি,
তো যারা নিতে চায় এগুলো ঢাকার বাইরে ডেলিভারি সিস্টেম কি, আপনারা কিভাবে ডেলিভারি দেন?
ডেলিভারি আপনার অ্যাকচুয়ালি আপনি যদি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিতে পারি, সেক্ষেত্রে আমাদের কোনো ইয়া করা লাগবে না, ক্যাশ অন ডেলিভারি আর কি।
Cash on delivery.
জি, আরও অনেকগুলো আমাদের শোরুম আছে, আপনার আছে কলাবাগানে আমাদের হেড অফিস, তার পাশে একটা আছে, তারপরে রামপুরা আছে, গুলশানে আছে, ইস্তান প্লাজায় আছে, আবার ঢাকার বাইরে চিটাগাংয়ে আছে একটা কাজীর দড়িতে।
আপনাদের উত্তরা ছাড়াও তো ঢাকায় আরো আউটলেট আছে। আচ্ছা আচ্ছা, ঢাকার বাইরে কোনো আউটলেট আছে?
জি, কাজী, হ্যাঁ
আচ্ছা, কাজীর দড়িতে আছে। তো দর্শক আমরা আবারও বলছি, শামীম ব্র্যান্ডের geyser বাংলাদেশে 49 বছর থেকে সেল হচ্ছে।
জি,
আপনারা বিশ্বাসের জায়গা থেকে কিন্তু শামীম ব্র্যান্ডের গিজারগুলো নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই
আচ্ছা, এছাড়া তো আপনারা হোলসেল করছেন।
আমরা হোলসেল করছি।
আচ্ছা, কমার্শিয়াল কোনো সাপোর্ট আপনারা দেন কিনা, যাদের হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল সাপোর্ট লাগে, যে অনেকে কমার্শিয়াল geyser করতে চায়, সেগুলো তো?
হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেখানে আমাদের সাথে যোগাযোগ করলেই আমরা সব ব্যাপারে ডিটেলস জি জি আমরা জানিয়ে দিতে পারবো আর কি।
সেন্ট্রালাইজ যে geyser সেগুলো আপনার।
হ্যাঁ, যার যেটা রিকোয়ারমেন্ট আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, রিকোয়ার্ড। আর বর্তমানে এই geyser আপনারা 20%-এর একটা ডিসকাউন্ট দিচ্ছেন এমআরপি প্রাইস থেকে, আপনারা কিন্তু নিতে পারবেন।
জি, একটা 20% ডিসকাউন্ট দিচ্ছি।
তো আচ্ছা,
এটা হলো রেগুলার প্রোডাক্টের ক্ষেত্রে। কাস্টমাইজ প্রোডাক্টের ক্ষেত্রে অ্যাকচুয়ালি ওই ডিসকাউন্টটা আমরা দিব যদি আসেন, কেউ যদি বলে আপনার নাম যদি পেজের কথা, জি আলোচনা সাপেক্ষে
আলোচনা সাপেক্ষে। আচ্ছা আচ্ছা, কাস্টমাইজ geyser আলোচনা সাপেক্ষে নিতে পারবেন, আর যেগুলো রেগুলার মডেল এগুলোতে আপনারা 20% ডিসকাউন্ট পাবেন।
20% ডিসকাউন্ট পাবেন। রাইট।
তো দর্শক, আমরা আবারও বলে দিতে চাই, আপনারা উত্তরা শোরুমটা ভিজিট করবেন বুধবার ছাড়া যে কোনো দিন সকাল 10টা থেকে
সকাল 9টা থেকে রাত্র 9টা পর্যন্ত খোলা থাকে।
রাত 9টা পর্যন্ত। আর আবার ঠিকানাটা একটু বলে দিবেন যারা আসতে চায়।
আবার এখানে হলো যেটা 15 নম্বর এবং 20 নম্বর রোডের ঠিক সংযোগস্থলে, হ্যাঁ সংযোগস্থল চৌরাস্তার পূর্ব দিকে, হ্যাঁ
একবারে মেইন রোডের সাথেই 15 এবং 20-এর কিন্তু এই সংযোগস্থল চৌরাস্তাটা বলা হয়, এইখানে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে এই শোরুমটা।
ঠিকানা।
এসে আপনাদের যেটা, আচ্ছা আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে অনেকের মানে নির্ধারণ করতে পারে না যে আমার বাসায় 4 জন মেম্বার বা 6 জন মেম্বার, আমি কোন geyser টা নিব?
রাইট, সবচেয়ে ইম্পর্টেন্ট একটা কোশ্চেন করছেন, thank you আপনাকে। আসলে যাদের ফ্যামিলিতে একজন বা দুজন থাকে সেই ক্ষেত্রে আমরা বলি একটা 10 গ্যালন পার আওয়ার যে geyser আছে বা ওয়াটার হিটার আছে, আর মোর দেন 2 পার্সন, তো 2 থেকে 3 জন সেক্ষেত্রে 15 গ্যালন, বা মোর দেন 3 পার্সন সেক্ষেত্রে আমরা একটু 20 গ্যালনের কথা বলি।
আচ্ছা, 20 গ্যালনও আছে সেটা।
জি, 20 গ্যালন আছে। এটা ডিপেন্ড করে আপনার 10 গ্যালন থেকে আপনার যতটুকু প্রয়োজন ততটুকু আমরা তৈরি করে থাকি আর কি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মূলত হচ্ছে 67 লিটারটা হচ্ছে ফ্যামিলি ইউজের জন্য বেশি ইউজ হয়, কারণ হচ্ছে সবাই তো আর একসাথে গোসল করে না।
যেটা সবচেয়ে বেস্ট। হ্যাঁ ভালো না,
আপনার হচ্ছে এটা নিলে হয় কি আপনি গোসল করে গেলেন আবার গোসল করতে পারে, এটাই সবচেয়ে বেশি হয় ইউজ হয়।
একজনের পর একজন গোসল করতে পারে আর কি, বেস্ট। হ্যাঁ, 15 গ্যালনটা রাইট।
আচ্ছা, এটার রেগুলার প্রাইসটা কত আপনাদের?
এটা রেগুলার প্রাইস হলো 11,500 টাকা।
এর উপরে একটা 10% বা 20% আপনার।
এটা 20% বর্তমানে যে ডিসকাউন্ট চলতেছে সেটা অফারটা দিতে থাকবে আর কি, 11,500 টাকা।
আচ্ছা, এটা 67 লিটার রেগুলার প্রাইস হচ্ছে 11,500 টাকা, এর উপরে আপনারা ডিসকাউন্টটা পাবেন। আর যেটা আমরা বলেছি হচ্ছে এটা 45 লিটার,
45, এটার দাম হলো 10,500 টাকা।
এর উপরে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
এটা 20% ডিসকাউন্ট থাকবে। এটা কিন্তু বিশেষ টাইমের জন্য, নির্দিষ্ট টাইমের জন্য, রাইট।
আচ্ছা আচ্ছা, নির্দিষ্ট টাইম জন্য থাকবে। আচ্ছা, অনেক সময় আবার আপনারা 5 মাস পরে ফোন দিলে কিন্তু হবে না।
না না, সেটাই আর কি।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা যারা নিতে চান শামীম ব্র্যান্ডের geyser আমরা দেখিয়ে দিলাম, আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আর ঢাকার বাইরে অনেকে বলে যে ভাই অনলাইনে কিনতে ভয় লাগে, যে আগে কোনো অ্যাডভান্স করতে হবে কিনা আপনাদের?
না, কোনো অ্যাডভান্স লাগবে না, একটি টাকা অ্যাডভান্স লাগবে না এটা।
আচ্ছা, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ, আমরা কন্ডিশনে পাঠিয়ে দিব ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, আর কেউ যদি ফিটিং চায় আপনারা লোক দিয়ে তো ফিটিং করানো যাবে।
এটা ঢাকার ভিতরে আমরা ফিটিং করে দিতে পারবো, তার জন্য একটা আলাদা একটা নমিনাল চার্জ থাকে আলোচনা সাপেক্ষে
আচ্ছা, আলোচনা সাপেক্ষে। আচ্ছা আচ্ছা, আপনাদের যদি ফিটিং লাগে আপনারা ফিটিংও নিতে পারবেন আলোচনা সাপেক্ষে, আর ঢাকার বাইরে হলে আপনারা ডেলিভারিটা করে দিবেন সারা বাংলাদেশ।
ডেলিভারি করে দেন, রাইট, সারা বাংলাদেশে
আচ্ছা আচ্ছা, কোনো অ্যাডভান্স লাগবে না, আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই geyser গুলো নিতে পারেন।
ওখান থেকে।